আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করলেন যে হুজুর, এই হস্তমৈথুন যে রোগটা আছে, এই রোগটা থেকে আমরা কিভাবে মুক্তি পাব? বারবার তওবা করি কিন্তু তারপরও এই গুনাহটি ছাড়তে পারতেছি না, তো কিভাবে এই গুনাহটা, এই হস্তমৈথুন থেকে বিরত থাকব? সর্বপ্রথম আমি আপনাকে বলতে চাই যে আপনি যেই আপনার ভিতরে যে অনুশোচনাটা আছে তা খুব ভালো, খুব ভালো। যখন বান্দা কোনো কাজে, গুনাহের কাজে লিপ্ত থাকে এবং গুনাহ করার পর সে যখন তার ভিতরে যে অনুশোচনা আছে, যে লজ্জিত বোধ করে যে আমি গুনাহ করেছি, আমি আল্লাহ তাআলার দরবারে কিভাবে দাঁড়াবো, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো এই গুনার কাজ নিয়ে, তখন যে যার ভিতরে এই কল্পনা জল্পনা এই কাজটি হবে, এই কাজটি করবে যার ভিতরে, সে অবশ্যই এই কাজ থেকে বিরত থাকতে পারবে। আল্লাহ তাআলা তাকে অচিরেই এই গুনার কাজ থেকে বিরত রাখবেন। আর যার ভিতরে সে অনেক গুনার কাজ করে কিন্তু সে গুনার প্রতি তার কোনো খেয়ালই নাই, সে বেপরোয়া হয়ে থাকে, এই লক্ষণটা কিন্তু অনেক খারাপ। সে যে গুনার কাজ করতেছে সে গুনার কাজই মনে করে না, এই লক্ষণটাও অনেক খারাপ বিষয়। আর আপনি যে হস্তমৈথুন থেকে বিরত থাকতে চান তাহার জন্য কয়েকটি উপায় আমরা বলে দিচ্ছি, সেই উপায় অনুযায়ী চলতে থাকুন, ইনশাআল্লাহ আশা করা যায় এই হস্তমৈথুন থেকে বিরত থাকবেন। আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে এই নির্জনতা, যে একা থাকলে মানুষ এই কাজ করতে আসক্ত হয়ে যায়। মানুষ কিন্তু মানুষের সম্মুখে এসব কাজ করে না। যখন সে নির্জনে থাকে, একা থাকে, একা ঘরে থাকে বা বাথরুমে থাকে, যে যেখানেই থাকুক, যখন সে একা থাকে তখন এই কাজগুলো করতে তার মনে চায়। তখন আপনাকে যখন আপনি একা থাকবেন তখন মনে করবেন যে আপনি যে ঘরের ভিতরে আছেন বা যেখানে আছেন, মনে করবেন এখানে যে একটা বিষাক্ত সাপ আছে। যদি আপনি এখানে একটা বিষাক্ত সাপ থাকে তাহলে আপনি এখান থেকে কিভাবে দৌড়ে বের হবেন, যে অনেক দ্রুত এখান থেকে বের হয়ে যাবেন। যখন আপনি একা একা থাকবেন তখন আপনাকে মনে করতে হবে এখানে একটি বিষাক্ত সাপ আছে, তাহলে আপনি এখান থেকে দৌড়ে বের হয়ে যাবেন, তাহলে এই কাজ থেকে বিরত থাকতে পারবেন। দ্বিতীয়ত কাজ হচ্ছে আপনার যে মোবাইল থেকে, আপনার কিন্তু বিশেষ করে এই মোবাইল থেকে কি হয়, এই গুনার কাজটা শুরু হয়। ইউটিউব, গুগল, ফেসবুক পেজ, এগুলা থেকে যখন আপনার এগুলা তখন আপনার ব্যবহার করেন তখন বিভিন্ন ছবি কিন্তু সামনে এসে যায়। তো আপনাকে যখন এগুলা সামনে এসে যাবে তখন আপনার সাথে সাথে এগুলো কিন্তু পরিত্যাগ করতে হবে। আর ফেসবুকে পেজে হোক বা ফ্রেন্ড হোক, যেভাবে হোক, কিন্তু এগুলো অনেকেই এই কাজ করে থাকে যে খারাপ ভিডিওগুলো আপলোড করে।
যখন এই খারাপ ভিডিওগুলো আপনার সামনে এসে যাবে, আপনি সাথে সাথে ওই যে আইডিগুলো আছে সাথে সাথে তা ব্লক করে দিবেন আর এসব কাজ থেকে বিরত থাকবেন। আর যদি আপনার কোনো বন্ধু এরকম কাজ করে যে আপনাকে এই কাজ করতে উৎসাহিত করে বা খারাপ ভিডিও দেয়, তাহলে আপনার উচিত হলো ওই বন্ধুকে সম্পূর্ণ ত্যাগ করা, তার সাথে কোনো বন্ধুত্ব না রাখা, কারণ সে আপনার ভালো চায় না। সে যদি আপনার ভালোই চাইতো তাহলে সে আপনাকে এরকম খারাপ ভিডিও দিত না এবং খারাপ ভিডিওর প্রতি আসক্ত করতো না। একজন ভালো বন্ধু কখনো এরূপ কাজ করতে পারে না। সে যদি আপনার ভালো চায় তাহলে আপনাকে ভালো জিনিসটা দেখাবে, ভালো জিনিস দিবে, আর যদি খারাপ চায় তাহলে আপনাকে খারাপ জিনিসটাই দিবে। তাহলে আপনারা এসব বন্ধু থেকে আপনি বিরত থাকবেন। 3 নম্বর কথা হচ্ছে যে আপনি এই কাজ থেকে বিরত থাকার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহর কাছে তওবা করবেন যে এই গুনার কাজ আর কখনো করব না। তওবা করবেন, তওবা করার সাথে সাথে এসব গুনার কাজ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। আর আপনাদের মোবাইলে মনে করেন অনেক নাচ গান ভিডিও, অনেক ধরনের ভিডিও থাকতে পারে, এই সব ভিডিও একবারে ফরম্যাট করে দিবেন, একবারে সব ভিডিও ডিলিট করে দিবেন। আর ভালো মানুষের সাথে থাকার চেষ্টা করবেন। যদি ভালো মানুষের সাথে থাকে, সবসময় থাকার চেষ্টা করেন, তাহলে অবশ্যই এইসব কাজ থেকে আপনি অবশ্যই দূরে থাকতে পারবেন। আর এসব এটা একটা খুব ঘৃণার কাজ যে আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হইও না। এটাও ভাই একটা আপনার এই যে হস্তমৈথুন করা, এটাও আবার একটা জিনা, এটা একটা জিনার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে জিনা করার তো দূরের কথা, নিকটবর্তী হওয়াও নিষেধ করেছেন। তাই আমরা এইসব কাজ থেকে অবশ্যই বিরত থাকব, একজন ভালো মানুষের সাথে চলাফেরা করব, তার সাথে ওঠা বসা করব, তাহলে অবশ্যই আপনি এসব কাজ থেকে বিরত থাকতে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং ইমানদার যারা সত্যবাদী তাদের সাথে চলাফেরা করো, যারা ভালো মানুষ তাদের সাথে চলাফেরা করো। তো আমরা যারা নাকি হস্তমৈথুনে লিপ্ত আছি, অনেকেই কি করে তওবা করে, বারবার তওবা করে, কিন্তু তওবা করার পর পরে তওবা করে, কিন্তু তারপর আবার এসব গুনার কাজ হয়ে যায়। বা একবার তওবা করে যে একবার হস্তমৈথুন করার পর ভিতর একটা অনুশোচনা আছে যে এটা একটা গুনার কাজ, সে এই গুনার কাজ থেকে বিরত হওয়ার জন্য আল্লাহর কাছে তওবা করে, তওবা করার পরও এই কাজে আবার লিপ্ত হয়ে যায়, তখন তার কি করা যায়, তখন তার কি করণীয়? তো ভাই, আমরা ভালো মানুষের সাথে চলাফেরা করার চেষ্টা করবেন, অবশ্যই এসব কাজ থেকে আমরা বিরত থাকতে পারবেন।
একটা বিষয় যে খেয়াল করেন যে কাল কিয়ামতের ময়দানে যখন আপনার এই বিষয়গুলো আপনার এই মানুষের সামনে ফাঁস করে দেওয়া হবে, কিন্তু আপনি গুনাহ করতেছেন গোপনে, দেখতেছেন কি আল্লাহ তাআলা কিন্তু ঠিকই দেখতেছেন, সব কিন্তু রেকর্ড হচ্ছে। আর কাল কিয়ামতের ময়দানে যখন আপনার মা বাবা ভাই বোন সকলের কাছে এই ভিডিওটা ফাঁস হয়ে যাবে যে আপনি এই লুকিয়ে লুকিয়ে এই গুনার কাজ করেছেন, তখন আপনার কাছে কেমন লাগবে? অবশ্যই খারাপ লাগবে। আর কিয়ামতের ময়দানে কাউকে ছাড় দেওয়া হবে না। তাই আমরা অবশ্যই এইসব কাজ থেকে বিরত থাকব। আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে অবশ্যই পয়দা করতে হবে। আর এটাও খেয়াল রাখতে হবে, কাল কিয়ামতের ময়দানে আমরা অবশ্যই আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে হবে। তাই আমাদেরকে এসব কাজ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।